হেলাবাড়ির দলে নাম লেখালো কসবা। বাম আমলে তৈরি রাজডাঙ্গার পাঁচতলা ফ্ল্যাট নিঃশ্বাস ফেলছে পাশের বাড়ির গায়ে। আতঙ্কিত আবাসিকরা খুঁজছেন পরিত্রাণের রাস্তা, কিন্তু সাহায্যের হাত বাড়াবে কে, সেই উত্তর নেই তাদের কাছে। বাম আমলে তৈরি রাজডাঙ্গার বহুতল শপিং তৈরির সময় নাকি কাঁপছিল এই বহুতলটি। তৎকালীন তৃণমূল কাউন্সিলরের পাত্তা দেয়নি, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
Kolkata র উত্তর থেকে দক্ষিণ বিপজ্জনক বাড়ির তালিকায় নতুন নতুন নাম জুড়েছে প্রতিদিনই। এবার কসবায় নামি শপিং মলের পেছনে হেলে পড়া বাড়ির হদিশ।
রাজডাঙ্গায় এই যে G+4 অর্থাৎ পাঁচতলা বাড়িটি, সেই বাড়িটি চোখে দেখলেই বোঝা যাচ্ছে বাড়িটি হেলে রয়েছে। এমনকি গেটের ওপরের যে লোহাগুলি রয়েছে সেগুলো ওয়ালের মধ্যে ঢুকে গিয়েছে এবং রীতিমতো বেঁকে গেছে।
2003 সালে তৈরি পাঁচতলা বাড়ি হেলতে শুরু করেছে 6 থেকে 7 বছর আগে। নিচের তলায় রয়েছে রেস্তোরাঁ, বহুতলের দেওয়ালে ধরেছে ফাটল।
হ্যাঁ, এখানে পুকুর ছিল, তার উপরেই প্রমোটার ঘরটা করা হয়েছে আর কি। ওখানে তো চারতলা করার কথা ছিল, সেখানে তো এত বড় বিল্ডিং করেছে।
এই যে ফাটল চলে এসেছে, এই দিক থেকে বাড়িটা উল্টো দিকে হেলে যাচ্ছে, সেই জন্যেই কিন্তু বাড়ির নিচ থেকেই কিন্তু ফাটল চলে এসেছে।
ভয় তটস্থ বাড়ির বাসিন্দাদের বিস্ফোরক বয়ান। কসবার নামি শপিং মলে কাজ চলার সময় নাকি কেঁপে ওঠে এই রাজডাঙ্গার বাড়ি।
মলটা যখন তৈরি হয় তখন এই বাড়িটা সোজা ছিল, যখন ভেতরে যখন গাঁথনি হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, তখন বাড়িটা আস্তে আস্তে ভাইব্রেট হয়, ঠিক আছে, ভাইব্রেট হতে হতে সাইডগুলো আমরা যখন নিচে নেমে দেখছি বাড়িটা কাঁপছে, ওখানে কেউ থাকছে না এখন, কেন সবার ভয় আছে বলে তাই।
মলের জন্য,
মানে আতঙ্কে অনেকেই থাকছে না।
যখন মল শুরু হয় কাজ, মানে ডিগিং, লাইক এটা দুটো বেসমেন্ট আছে, তো ডিগ করা শুরু করে তখনই এইসব হয়। আমাদেরও ঘরে অনেক ফাটল ফাটল ধরে গেছে।
যেহেতু বাম জমানায় তৈরি বাড়ি, তাই সে বিষয় নাকি কিছুই বলতে পারবেন না পুরসভার 107 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর লিপিকা মান্না। বাম ও তৃণমূল জমানা দোষারোপ খেলার মাসুল গুনতে হচ্ছে সাধারণ মানুষকে।
তো বাম জামানা বললেই হলো তৃণমূলের জামানা হয়েছে, জামানা জামানা চেঞ্জ করে লাভ নেই, নিজেদের ভুল কাজটা স্বীকার করতে হবে তাদের, তারা অন্যের ঘাড়ে দিয়ে চালালে পারবে না। আমরাও এটা জানার পরে আমাদের কর্পোরেশন আমাদের সময়তেও আমরা এটা অ্যাকশন নিয়েছি।
যতই দায়মুক্ত হওয়ার চেষ্টা করুক তৃণমূল, দুর্নীতির ভারে মমতা সরকার এবং মানুষের ভবিষ্যৎ হেলে পড়েছে, এমনটাই মন্তব্য করল বিজেপি।
যেভাবে একটা বিল্ডিং বানাতে গেলে অবৈধ জমিকে বৈধ করে দেওয়ার খেলা চলে কর্পোরেশন থেকে, মেয়র এবং কাউন্সিলররা কি ঘুমন? আমাদের এখানে এক একজন কাউন্সিলরের পয়সা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, সবার মাথা খারাপ হয়ে যাবে। কি করে আসে? তারা স্কোয়ার ফুটে পয়সা নেন।
কসবা রাজডাঙ্গার বহুতল যেন ইতালির হেলানো মিনার। টাকা দিয়ে বাড়ি কিনেও শান্তি নেই। প্রমোটারের মোটা টাকা পকেটে ঢুকলেই চুপ পুলিশ প্রশাসন। মূল্যহীন সাধারণ মানুষের প্রাণ। সৈকত পালের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
জীবনের সব সঞ্চয় দিয়ে বাড়ি কিনেছেন, কিন্তু সেই বাড়ি নাকি হেলে পড়েছে। একটু একটু করে সাজানো বাড়ি আজ হয়ে উঠেছে প্রাণহানির কারণ। তপসিয়া তিলজলার মানুষগুলো যেন চোখের সামনে দেখতে পাচ্ছেন আসন্ন বিপদ।
তপসিয়ার লোকনাথ বোস গার্ডেনে এই বাড়িটি হেলা বাড়ি দীর্ঘ কয়েক বছর ধরে হেলা রয়েছে। পরিস্থিতি এমন, একটু দূর থেকে দেখলে বাড়ির গ্রাউন্ড ফ্লোরের এই যে ওয়াল, সেই ওয়ালটি সামনের দিকে হেলে পড়েছে।
গোটা বাংলা জুড়ে যেন হেলে পড়া বাড়ির মিছিল। তপসিয়ায় ফের মিলল হেলে পড়া বাড়ির হদিশ। বহুতলের কার্নিসেও ফাটল ধরেছে। চারতলা বাড়ি যেন বিপদের আখড়া। পুলিশ থেকে প্রশাসন সকলেই নাকি টাকা খেয়েছেন, যার ফলে বেআইনিভাবে তৈরি হয়েছে তপসিয়ার এই বহুতল। আতঙ্কের মধ্যে ক্ষোভ উগড়ে দিয়ে বললেন বিপজ্জনক বাড়ির এক বাসিন্দা।
পুরো ফোরে লোকনাথ বোস গার্ডেন ইলিগাল, প্রমোটার আছে, টাকা দিচ্ছে, থানা পুলিশ সবাইকে দিচ্ছে।
একদিকে নির্মীয়মান বহুতল, অন্যদিকে আর একটি বাড়ি। দুই বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়।
এই বাড়ি অর্থাৎ যে বাড়িটি হেলে রয়েছে সেই বাড়ির ছাদ থেকে আমি এখান থেকে পাশের বাড়ির ছাদে রীতিমতো হাত পেয়ে যাচ্ছি। শেষ পোর্শনে চলে আসব, তখন কিন্তু সেই গ্যাপটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
শুধু তপসিয়া নয়, তিলজলাতেও হেলে পড়েছে তিন তিনটি ফ্ল্যাট। জানালা দিয়ে হাত বাড়ালেই নাগাল পাওয়া যাবে আরেকটি বাড়ির।
তিলজলার মসজিদ বাড়ি লেনে আবারও হেলে পড়েছে বাড়ি। তিনটে বাড়ি এই মুহূর্তে রিস্কে। এই বাড়িটি, এই বাড়িটি এবং ঠিক তার পাশে এই বাড়িটি। এই বাড়িটির সঙ্গে এই বাড়িটি, অর্থাৎ আমার ডান দিকের যে বাড়িটি রয়েছে তার মাথা একেবারে প্লাস্টার করে দেওয়া হয়েছে।
মাথায় মাথায় ঠেকাঠেকি দুটি বাড়ির। সিমেন্ট দিয়ে প্লাস্টার করে জুড়ে দেওয়া হয়েছে দুটি বাড়ির মাথা। যে কোনো সময় বড়সড় বিপদের আশঙ্কা।
যে বাড়ির সামনের অংশ একটি বাড়ির সঙ্গে জুড়ে গিয়েছে এবং ঠিক পিছনের অংশ একই রকম ভাবে আরো একটি বাড়ির গায়ে গিয়ে হেলে পড়েছে। আমার হয়তো এক হাত হবে এখান থেকে, কবজি থেকে খুনোই, আর এখান থেকে হয়তো এই এক বেগত হাত।
हाँ, बहुत रिक्स है, लाख करोड़ों का जान जाएगा। हाँ, 2 महीना से है, उसका हिल गया है, हिल गया।
গার্ডেন রিচ থেকে বাঘাযতীন, কামারহাটি, এন্টালি, ট্যাংরা, তপসিয়া, তিলজলা, দিন দিন বেড়েই চলেছে হেলে পড়া বাড়ির সংখ্যা। কে কার ঘাড়ে দোষ দেবেন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না মেয়র থেকে কাউন্সিলর কেউই। সৈকত পাল, ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
শাসকের রঙে রঙিন সরকারি পরিষেবা। তৃণমূল কাউন্সিলরের বাড়িতেই বসেছে দুয়ারে সরকারের শিবির। ইংরেজবাজার পুরসভার 3 নম্বর ওয়ার্ডের ঘটনা ঘিরে শোরগোল মালদায়। এর মধ্যে কোনো ভুল দেখছে না অবশ্য শাসক দল, নিন্দায় সরব হয়েছে বিরোধীরা।
কোন সরকারি দফতর বা ভবনে নয়, সরকারি পরিষেবা নিতে আসতে হবে তৃণমূল নেতার বাড়িতেই। ইংরেজ বাজারে দুয়ারে সরকার শিবির নিয়ে বিতর্ক চরমে। নিজের বাড়িতেই সরকারি পরিষেবা দিচ্ছেন ইংরেজ বাজারে ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল। কিভাবে তৃণমূল কাউন্সিলরের বাড়িতে চলছে সরকারি কর্মসূচি? যদিও এতে কোনো ভুল দেখছেন না কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল। গা বাঁচাতে পুরসভার কোর্টেই বল ঠেলেছেন তিনি।
হ্যাঁ, এটা তো কোনো অসুবিধা নেই, কারণ দুয়ারে সরকার তো আপনাদের যে কোনো ক্লাব বা অফিসেও হতে পারে। তো আমার এখানে আমার অফিস ঘরেই হচ্ছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বসেছে আমার গ্যারেজ ঘরটা, জায়গা গ্যারেজ ঘরটা অবশ্যই জায়গা বেশি আছে, আমাদের কাজের সুবিধার্থে এখানে হচ্ছে।
গোটা ঘটনা নিয়ে কি বলছে পুরসভা? গা বাঁচাতে আজব যুক্তি ইংরেজ বাজারের পুর চেয়ারম্যানের।
নামে হতে পারে, আমার বাড়ি খালি আছে, আমি থাকি না, তো ওটা করবে না?
বলছি, বিরোধী পার্টির লোক যারা আছে তারা কি আসতে পারবে?
সবাই আসবে, সবাই দলীয় কাউন্ট।
দলীয় কার্যালয়, দলীয়?
আমার অফিসে আমার যে কোনো দলের লোকরা আসছে না, সার্টিফিকেট নিচ্ছে না।
রাজনৈতিক রং বা দলাদলি থেকে দূরত্ব বজায় রাখতে চান অধিকাংশ সাধারণ মানুষ। সরকারি পরিষেবার স্বার্থে এক প্রকার বাধ্য হয়ে কাউন্সিলরের বাড়ির সামনে লম্বা লাইনে দাঁড়িয়েছেন বাসিন্দারা। আর এ নিয়ে খোদ মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলেছে বিজেপি।
অর্থাৎ রাজনৈতিক দল এবং সরকারি পরিষেবা মিলেমিশে একাকার হয়ে গেছে। সেখানে this is expected যে তৃণমূলের যে কোনো লোকজনের বাড়িতেই দুদিন পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও ধরুন বা তৃণমূলের যে কোনো নেতার বাড়িতেও পরিষ্কার যদি শোনেন যে নবান্নের কাজ চলছে, অবাক হবেন না। এরা যতদিন রয়েছে গণতন্ত্রকে নিয়ে পিংপং বল খেলবে।
সরকারি শিবির নিয়ে দলাদলি নতুন কিছু নয়। বিরোধী দল করলে পরিষেবা না পাওয়ার হুমকি এসেছে তৃণমূল নেতাদের থেকেই। এহেন মালদার কাউন্সিলর দলের শীর্ষ নেতাদের দেখানো পথ অনুসরণ করেছেন। Republic Bangla.